সকাল থেকে শাশুড়ি বলে বলে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, বেশি সাজবে না, বেশি সাজবে না, বেশি ফাউন্ডেশন দিতে বারণ করছে। তো তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটা দিয়ে আমাকে সুন্দর করে সাজিয়ে দিও দিদি। সকাল থেকে গ্রামের লোকগুলো আমায় বিরক্ত করে রেখে দিয়েছে জানো দিদি, বেশি সেজো না, বেশি সেজো না।
হুম।
আমার আজকে রিসেপশন, আমি সাজবো না বলো তো?
না না, সাজবে, যেটা মানাবে সেটাই করবো তোমার।
তুমিও আমাকে সুন্দর করে সাজিয়ে দিও আজকে। বাবা দিদি, এমন চুল যদি আমার শাশুড়ি মা দেখে উনি তো অজ্ঞানই হয়ে যাবে।
ডেকো না যেন কিন্তু এখন শাশুড়িকে।
না না, একদমই ডাকা যাবে না।
ম্যাগি কে বানিয়ে দিয়েছে?
শাশুড়ি মা।
ভালোবাসে কিন্তু।
হ্যাঁ, এটা সত্যি কথা, ভালোবাসে।
হুম।
দিদি, কি কালার লিপস্টিক দিচ্ছ?
হ্যাঁ, এই যে নিউড কালার।
না, এটা দিও না, একটু রেড দেখে দাও। ওরা গ্রামে থাকে তো, এখানকার মানুষরা একটু রেডই পছন্দ করে।
রেড দেবো?
হুম, রেডই দাও,
কিন্তু শাড়ি রেড ভাল লাগবে তো?
নাহলে ওনারা আবার কিটকিট করবে, তার থেকে রেডি দাও, ওটাই ভালো হবে।
ঠিক আছে। শাশুড়ির প্রিয় বৌমা, শাশুড়ি ম্যাগি বানিয়ে দিচ্ছে, ফুটি বানিয়ে দিচ্ছে, এই ফুটি বানিয়ে দিচ্ছে, এই কিনে নিয়ে আসছে, খুব ভালোবাসে।
হ্যাঁ, এই যে দিদি,
বাবা, তো অনেক সময় চলে যাবে, সবই পড়াতে হবে।
সবই পড়াতে হবে।
দেখি কি আছে খাজানাতে, তাই না?
হুম।
ধরো,
দিদি, এই টিকলিটা পরিয়ে দাও।
টিকলিটা পড়াবো?
হুম।
টিকলি না পড়ালে হবে না?
না দিদি, এটা শাশুড়ি মা দিয়েছে, না পড়ালে খুব রাগ করবেন, পড়াতেই হবে।
দেখি, খারাপ অবশ্য লাগবে না। বাহ, দারুণ লাগছে পড়াই। হ্যাঁ, নাও নিজেকে আয়নায় দেখো কেমন লাগছে।
বাহ, খুব সুন্দর লাগছে দিদি।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
যার পছন্দে এসব জিনিস পরলে তাকে একবার ডাকো, তোমার শাশুড়ি মাকে।
তাকে তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি ছবি।
কখন পাঠালে আবার? সে হোয়াটসঅ্যাপে পাঠানো কি আছে? কোথায় সে?
সে এখানে থাকে না তো, লন্ডনে থাকে।
কোথায়? তাহলে ম্যাগিটা কে বানিয়ে দিল তোমায়?
ম্যাগিটা তো শাশুড়ি মা ফোন করে বলেছে, বর বানিয়ে দিয়েছে।
আর ফুটিটা?
ফ্রুটিটাও তাই, শাশুড়ি মা ওখান দিয়ে ফোন করে আদেশ দিয়েছেন, তারপরেই বর বানিয়ে দিয়েছে।